নমস্কার, welcome to Priya's kitchen. আজকের রেসিপি থানকুনি পাতা বাটা। আপনারা অনেকেই থানকুনি পাতা খেতে চান না থানকুনি পাতার গন্ধের জন্য। আশা করি আজকের এই রেসিপি দেখে যদি থানকুনি পাতা বাটা করেন তাহলে দেখবেন থানকুনি পাতার কোনো গন্ধ থাকবে না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে বেশি বগর বগর না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়ে নিয়েছি কিছুটা থানকুনি পাতা, 3-4 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব 1 চামচ কালো জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব 12টা রসুন কোয়া, দিয়ে দেব 6টা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। রসুন আর কাঁচা লঙ্কা মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না রসুন পুরো ব্রাউন কালার হয়ে যায়। রসুন আর কাঁচা লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা রসুন আর কাঁচা লঙ্কার সাথে 1 মিনিট ভেজে নেব। এখানে টমেটোগুলো গলানোর প্রয়োজন নেই, শুধু একটু টমেটোর কাঁচা ঘ্রাণটা চলে যাওয়া অবধি ভালোভাবে মিশিয়ে নেব। টমেটো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেবেন। কালারের জন্য দিয়ে দেবো হাফ চামচ হলুদ। লবণ আর হলুদ ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। লবণ আর হলুদ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা থানকুনি পাতা। দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে থানকুনি পাতার জল শুকিয়ে যাওয়া অবধি ভালোভাবে ভেজে নেব। থানকুনি পাতা আমাদের শরীরের জন্য যে কত উপকারী, যাদের গ্যাস অম্বল বা আমাশার সমস্যা থাকে তারা যদি প্রতিনিয়ত সকালে উঠে খালি পেটে 3-4টা পাতা খেয়ে নেন, তাতে করে দেখবেন গ্যাস অম্বল ঠিক হয়ে যায়। ছোট বাচ্চাদেরকে যদি নিয়ম করে সকালবেলা খালি পেটে থানকুনি পাতা খাওয়ানো যায় তাহলে বাচ্চাদের ব্রেন ভালো হয়। থানকুনি পাতার জল ভালোভাবে শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে মশলা ভালোভাবে ঠান্ডা করে নেব। মশলা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে।
মিক্সার গ্রাইন্ডারে ঢাকনাটা লাগিয়ে স্মুথ করে পেস্ট করে নেব। থানকুনি পাতা স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের থানকুনি পাতা বাটা। আশা করি আপনারাও যদি বাড়িতে এইভাবে থানকুনি পাতা বাটা করেন আপনাদের কাছেও ভালো লাগবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ এত সময় রেসিপিটা দেখার জন্য।